এমন রোগে দরসের সাইফুল অঙ্গ জর জওয়ার নাই রে কলং কেহর ডৌবর আগে মোরে আশা দিয়া সাজাইলি বাসৌবর। মারহাবা আল্লাহ আমরা হারেনি রাইখার গেলা শুকনা বালুর সৌবর দয়াল আমরা হারেনি রাইখার গেলা শুকনা বালুর সৌবর নাই রে কহলং কের ডৌবর আগে মোরে আশা দিয়া সাজাইলি বাসৌবর। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ওরে তোমায় আমি ভালোবাসি জীবনে মরণে গো নবী, তোমায় আমি ভালোবাসি জীবনে মরণে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি আমার সকল আশা গো নবী, তুমি আমার সব। মারহাবা আল্লাহ আল্লাহ। তুমি আমার সকল আশা গো দয়াল, তুমি আমার সব। জবান খুলেন আল্লাহ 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 আল্লাহ। মানো সবানাইল আল্লাহ প্রেমের কারণে, মানো সবানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দ রে মদিনার সনে। আল্লাহ আল্লাহ আল্লাহ। মানো সবা নাইল আল্লাহ প্রেমের কারণে। মারহাবা আল্লাহ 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 আছে কত গজাতি চলে না তার প্রেম প্রীতি। মারহাবা আল্লাহ। অবশেষে বানাই হাবিব, অবশেষে বানাই হাবিব প্রেমে কাহারো নে গো। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আর যার সনে যার প্রেম হইয়াছে দুই দেহ তার এক হইয়াছে।
আল্লাহ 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 রাসূল বান্দা। বক্সটি এদিকে ঘুরাই দাও, হালকা ঘুরে দাও। আল্লাহ রাসূল বান্দা আছে প্রেমের কারণে। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ, একসাথে আল্লাহ আল্লাহ। নাই রে কলঙ্কের ডোর, নাই রে কলঙ্কের ডোর, আগে মোরে আশা দিয়া সাজাইলে বাসওয়ার। আল্লাহ আল্লাহ দিবানিশি জায়গা রইলাম না লই লাখ বউর দয়াল, দিবানিশি জায়গার রইলাম না লই লাখ বউর, নাই রে কলঙ্কের ডোর, আগে মোরে আশা দিয়া সাজাইলি বাসওয়ার। মারহাবা আল্লাহ আল্লাহ। ওরে এমন রোগ দর্শের আমার অঙ্গ জর জর দয়াল, এমন রোগ দর্শের সাইফুল অঙ্গ জর জর, নাই রে কলং কেহর ডোর, আগে মোরে আশা দিয়া সাজাইলি বাসওয়ার। মারহাবা আল্লাহ। আমরা হারেনি রাইখার গেলা শুকনা বালুর সৌর দয়াল, আমরা হারেনি রাইখার গেলা শুকনা বালুর সৌর, নাই রে কহলং কের ডোর, আগে মোরে আশা দিয়া সাজাইলি বাসৌর। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ওরে তোমায় আমি ভালোবাসি জীবনে মরণে গো নবী, তোমায় আমি ভালোবাসি জীবনে মরণে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি আমার সকল আশা গো নবী, তুমি আমার সব। মারহাবা আল্লাহ আল্লাহ। তুমি আমার সকল আশা গো দয়াল, তুমি আমার সব। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে একবার উচ্চ আওয়াজে বলেন ইয়া রাসূলুল্লাহ। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যাচাই বাছাই করে এই মহিউদ্দিন নগর থেকে অসংখ্য মানুষ থেকে আমাদেরকে মোহাম্মদ সাইফুল বায়ের বাড়িতে আল্লাহ আপনাকে আমাকে কবুল করেছেন। আমরা খুশি না বেজার? বাবারা আমার, আজকের এই মাহফিলটা ডাইরেক্ট কবুল। আল্লাহু আকবার বলেন। আমার সাথে আমার আব্বাজান আসছে। আমার জীবনের ফার্স্ট মাহফিলে আমি আমার আব্বারা নিয়ে আসছি। আল্লাহকে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আব্বাকে আপনাদের সবাইকে কবুল করে বলুন আমিন। বিশেষ করে আমার বন্ধুর মাধ্যমে দাওয়াত রাখছি মোহাম্মদ সাইফুল, হেরো আব্বা নাই। আল্লাহ যেন সকল মানুষকে যেন এই মাসের উসিলায় জান্নাত দান করে। আমরা আবার বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে যা বলি আপনারা একটু আওয়াজ করে বলতে পারবেন তো ইনশাআল্লাহ? নবীর মহাব্বত কার কার নাই হাত তুলেন। সবার আছে? আলহামদুলিল্লাহ বলেন। যেহেতু আমরা নবীর আশেক, নবীর প্রেমের বয়ান শুনতে চাই কি চাই না? মাগরিব থেকে এ পর্যন্ত ভাই বক্সটা একটু বাড়ান, কষ্ট হচ্ছে। কি বক্স বুঝি না। আমাদের নবীর মহাব্বতে বয়ান শুনতে আমরা যে আসি তো ইনশাল্লাহ। আমার সময় মাত্র এক ঘন্টা, এই এক ঘন্টার মধ্যে কিছু কথা আপনাদেরকে বলবো, যদি ওই মনিব আমাকে কবুল করে কথা বলো ঠিক কিনা। ফালতু কথা বলার জন্য স্টেজে উঠি নাই। আল্লাহ জবান দেয়া যা বাহির করে আল্লাহ সব লিখতেছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার বলেন। আপনি আমি দেখি না, কিন্তু দুইজন ফেরেশতা কিন্তু আছে। ওনার কাঁধেও আছে, আমার কাঁধেও আছে, আমার আব্বার কাঁধেও আসেনি। সবার লগে বিশ্বাস আসেনি। এই জন্য যে হাসরের ময়দানে আমার নবী ছাড়া উপায় নাই, সমস্ত নবীরা অসহায় থাকবে, একমাত্র আপনার আমার নবী সাফায়াত করবে। ওই নবীর উম্মত হয়ে খুশি না বেজার? এই জন্য আমি যখন তেলাওয়াত করব আপনারা একটু বলবেন জোরে আল্লাহু আকবার। পারবেন তো ইনশাআল্লাহ? বিসমিল্লাহির রহমানির রহিম। সাউন্ডটা এখনো আসে নাই। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
ঘোষণা কার? আমার বন্ধুরা, এই মাসটা হলো রবিউল আউয়াল মাস। কি মাস? রবিউল শব্দের অর্থ বসন্ত, আউয়াল শব্দের অর্থ প্রথম। এই প্রথম বসন্তে গো আপনার নবী আমার নবী দু জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন হায়াতুন নবী জিন্দা নবী গায়বের খবর দেনে ওয়ালা নবী নূরের নবীজি মা আমেনার উদরের মধ্যে, মা আমেনার হুজরার মধ্যে গো পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসে সোমবার দিনে সুবহে সাদেকের সময় আগমন করছে। আপনার জন্ম আর আমার নবীর জন্ম কি এক? যদি কোনো মোল্লা বলে আমার জন্ম নবীর জন্ম এক, আমার সাথে বয়সে সভাপতি সাহেব, যদি কোনো মোল্লা বলে রে আমার জন্মটা আর নবীর জন্মটা এক, তার ইমান থাকবনি। কেন বন্ধুরা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসটার সম্পর্কে দেখেন আমার আল্লাহ কি বলেন।